ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে। আমরা ভালো থাকি, ইসলাম বিরোধীরা খারাপ থাকে। কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত চোর ছেচররা সব সময় জাহান্নামে থাকে। ভালো থাকার চেষ্টা করব তো? ভালো হবেন তো? দুরূদটা সবাই পড়েছেন? সাউন্ড নাই, এই জন্য ওই বেদাতিরা দখল করে নিয়েছে জায়গা। আপনারা যদি সাউন্ড দিয়ে করতেন তাহলে আল্লাহুম্মা সেটা আর হইত না। আপনারাই জায়গা করে দিচ্ছেন, আপনারা পড়েন, কেউ টের পায় না। অথচ আপনারাই তো সরব থাকেন মসজিদে। আপনারা আমিন জোরে বলেন না আসতে বলেন? তো এটারে জোরে করলেন না কেন? এটা জোরে করলে দেখতেন যে ওইটা আস্তে আস্তে বিদায় নিয়ে যেত, আওয়াজ জায়গা দখল করে নেয়। এখন আসমানের আওয়াজ রেকর্ড করেছে নাসা। যারা ইন্টারনেট ঘাটেন, গত পরশু দিন নাসার একটা রিপোর্ট বেরিয়েছে, আসমানের ফেরেশতাদের জিকির তারা রেকর্ড করে নিয়ে আসছে। তারা বলছে it's a news of universe. এটা ইউনিভার্স বলতে কিছু নাই, নিউজ হলো সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আগে সামাওয়াত, আগে জিকির কোথায় চলে? আসমানে, পরে আমরা জমিনে আসছি। ওরা এতদিনে টের পেয়েছে আর কি। এটা 1400 বছর আগে কোরআন বলে দিয়েছে, ঠিক কিনা? সেই তসবিহ ওরা বলছে billion billion people are singing religious song. নাসার বিজ্ঞানিকেরা বলছে আসমানে কোটি কোটি মানুষ মনে হয় যে ধর্মীয় সঙ্গীত গাইতেছে। ধর্মীয় সঙ্গীত কি? আমাদের সঙ্গীত সবচেয়ে বড় সঙ্গীত কি? কোরআন। আমাদের সঙ্গীত হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো হলো আমাদের সঙ্গীত। আল্লাহ আমাদেরকে এই সঙ্গীত গাওয়ার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলে আমিন। রাসূল ঈদের সময় এই তসবিহটা বেশি পড়তেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এটা পড়লে আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে যায়। যখনই সুযোগ পান এটা পড়বেন। আরেকটা দোয়া পড়ছি, একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে, কিন্তু তিন ব্যক্তি সওয়াব পাবে না। এক নাম্বার, যার দল আল্লাহর দল না, তার কোনো আমল কবুল হবে না। এটা কার কথা? আল্লাহর কথা মানেন তো? মানবেন তো? দেখি কারা কারা মানবেন না। আপনারা আসলে ভালো মানুষ, এমনি ঠেলার ছোট উঠে যায় আর কি। এই জন্য সামি'না ওয়া আতা'না, আগে শুনবো তারপরে মানবো। গুফরানাক, তাহলে সব গুনাহ মাফ করে দিবেন কে? বলেন সামি'না ওয়া আতা'না গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। যারা বলবে শুনলাম মেনে নিলাম, আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনি বলবেন গুফরানাক, মাফ চাই, আল্লাহ বলেন আমিও মাফ করে দিলাম। রাতের বেলায় আয়াতটা পড়বেন, সারা রাত ফেরেশতা আপনার নামে সওয়াব লিখতে থাকবে। দুটি শেষ বাকারার সেই দুটি আয়াত স্পেশাল একজন ফেরেশতা আসমান থেকে নিয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was sitting in front of Jibreel Amin alayhi salam. Suddenly he has heard a big noise from sky. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের সামনে বসা, হঠাৎ করে একটা আওয়াজ হলো। রাসূল বললেন, মা হুয়া সাউত, what noise all about, আওয়াজটা কিসের? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আকাশে একটা দরজা খোলা হয়েছে, এটা আগে কখনো খোলা হয়নি। একজন ফেরেশতা নাজিল হচ্ছেন, তিনি কখনো জমিনে আসেন নাই। দুটি আয়াত নিয়ে আসবেন। কয়টি? দুটি। একটা হলো সূরা বাকারার 285 আর একটা হলো 86। শেষ দুটি আয়াত রাসূল বললেন, এই দুটি আয়াত রাতে যে পড়বে কাফাতা, সারা রাতে নফলের জন্য দুটি আয়াতই যথেষ্ট হয়ে যাবে। একজন সারা রাত নফল পড়লো আর আপনি দুটি আয়াত পড়ে শুয়ে থাকলেন, সওয়াব বেশি হলো কার? আপনার। কারণ ও তো সারা রাত নফল পড়তে পারবে না, কিন্তু আপনি সারা রাত সওয়াব পেতে থাকবেন। সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা রাসূল 9 বার পড়তেন। কয়বার? সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, জোহরে একবার, আসরে একবার, এশাতে একবার। সূরা ইখলাস দৈনিক কয়বার পড়তেন রাসূল?
আগে একটু শুকরিয়া আদায় করে নেই যে ছেলেটা এত সুন্দর আয়োজন করলো। নিজ বলাইল, এটা কি আরবি শব্দ না ফার্সি? অর্থ কি? নিজ আসলে হ্যাঁ, মধ্যপাড়া স্মার্ট, স্টেজ ভাঙবে না তো? আচ্ছা, কাউয়ার স্মার্ট না হয়ে যায়। যুব সংঘের উদ্যোগে আয়োজিত অত্র এলাকার মৃত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনায় বাদ জোহর থেকে মাগরিব পর্যন্ত যতজন মাইয়িত চলে গেছেন কালেমা নিয়ে আল্লাহ সবাইকে মাফ করে দিক। চিৎকার করে বলেন আমিন। তাদের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। এখানে সভাপতিত্ব করছেন মাওলানা আব্দুল মোমেন মন্ডল, অধ্যক্ষ সৈয়দ আহমদ মডেল আলিম মাদ্রাসা। ফাজিল হয়ে গেছে। আল্লাহ আমাদের আব্দুল মোমেন ভাইকে কবুল করুক, তার ছাত্রদেরকে আল্লাহ কবুল করুক। আপনারা এত আস্তে আমিন বললেন কেন? ওনার জন্য আমিন বললে তো দোয়াটা আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। হ্যাঁ, কারোর জন্য দোয়া করলে আগে নিজের জন্য কবুল হয়। কার জন্য? নিজের জন্য। আল্লাহর হিসাব বড় কঠিন, আল্লাহ আপনাকে বঞ্চিত করবে না। সুবহানাল্লাহ। আপনি কারোর জন্য কষ্ট করবেন, আপনার জন্য সব শান্তির ব্যবস্থা করে দিবেন কে? আপনি কাউকে সুখে রাখবেন, আপনার সুখ বরাদ্দ করে দিবেন কে? আর আপনি যদি কারো থেকে চাঁদাবাজি করেন, আপনার পয়সা কেড়ে নিবেন কে? আল্লাহ বলবে তুই খাতিও পারবি না, তোরে থাকতেও দেবো না। চাঁদাবাজি করলি কেন? ঠিক কিনা? চাঁদাবাজের জায়গা দুনিয়াতেও নাই, আখেরাতেও। কোন জালেমকে আল্লাহ দুনিয়াতে থাকতে দিবেন না। আল্লাহ বলছেন আমি আমার উপর জুলুম হারাম বলেছি, আমার সৃষ্টির উপর কেউ জুলুম করবে ওর দুনিয়াও হারাম, আখেরাতেও। সহ সভাপতি মোহাম্মদ মাওলানা জহুরুল ইসলাম মন্ডল, সহকারী সুপার দুর্গ সহ, দুর্গা সহ, এখানে লিখছে দুর্গা সহ, আপনি পড়েন দুর্গ সহ, যা লিখেছেন তাই পড়িব, বুঝেছেন? আচ্ছা, আবার আগে কথা বলেছে মাকসুদ আল আজামি। কোন সূরা থেকে কথা বলেছে মাকসুদ? হ্যাঁ, সূরা ইউনূস ধরলা কেন? প্রথম তাফসীর। খায়ের, কত নম্বর সূরা জানি সূরা ইউনূস? হ্যাঁ হ্যাঁ, 10 নম্বর ইউনূস, 10, 11 হুদ, 12 ইউসুফ, আসাফ। আল্লাহ মকসুদের আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন। মাওলানা মোহাম্মদ তাহসিন উদ্দিন আজাদি, গ্রামেরই। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন। অনেক সুন্দর মানুষেরা আপনারা এসেছেন, অনেক ওলামা হযরত নিচে বসে আছেন। স্টেজে সবাইকে উঠাতে পারলে ভালো হইতো, কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যাইতে পারে, এই জন্য কাউকে আর উঠানো হলো না। এখানে এসেছেন আমাদের প্রিয় স্যাররা।